ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন ফাইবার, মাথা নষ্ট কালার, লাক্সারি ডিজাইনের মধ্যে
আচ্ছা, গোল্ডেন ফাইবার, মাথা নষ্ট কালেকশন, লাক্সারি ডিজাইন। এটা মাত্র বাষট্টি টাকায়।
বাষট্টি টাকা।
এই যে দেখেন পুরো সুপার Stone body.
এই যে আরেকটা আছে চব্বিশ চব্বিশের মধ্যে। জি ভাই, এই যে স্টোন বডি।
ওকে, দেখি পিছনের সাইড। এই যে দেখেন পিছনের সাইড। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি একদম মার্কেট থেকে অল্প দামে, অর্ধেক দামে tiles করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। আমাদের সাথে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অর্ধেক দামে নাকি tiles দেন?
জি ভাই, অর্ধেক দামে, প্রায় অর্ধেক দামে আপনাদেরকে কিছু tiles দেখাবো।
কি দেখাবেন আজকে, কোন সাইজের tiles?
চব্বিশ চব্বিশ হাই গ্লোসি ন্যানো পলিশ।
আচ্ছা, চব্বিশ চব্বিশ হাই গ্লসি ন্যানো পলিশ।
জি ভাই, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কত টাকায়? মাত্র?
জি ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
সিরিয়াস? আবার আসলে আসলে বলবেন না তো পঁয়ষট্টি টাকা, আসলে ছাড় থাকবে।
আসতে আরো চার থাকবে ইনশাল্লাহ। জি ভাই, এরপরে দেখাবো একটা কালোর মধ্যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন ফাইবার।
ওকে, এরপরে কি আছে? ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা, Golden fibre, দেখেন হীরা।
জি ভাই,
ঠিক আছে, এই যে অল্প কিছু কোনাকাঞ্চি ভাঙা আছে, মাত্র টেন পার্সেন্ট ভাঙা পাবে, তাই তো?
জি ভাই, জি জি, শতকরা টেন পার্সেন্ট একটু ভাঙা থাকবে কোনাকাঞ্চি।
কোনাকাঞ্চি ভাঙা থাকবে, এছাড়া বাকি সবই ফ্রেশ।
জি জি, তারপরে দেখাবো একটা ম্যাট।
আচ্ছা, এটা কি ম্যাট নাকি? এটা ম্যাট, দেখেন একদম ম্যাট, চমৎকার।
জি
আমি ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি জানি না, কিন্তু আসলে এটা দারুণ একটা tiles. বাষট্টি টাকায়, মাত্র ষাট টাকায়।
জি, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট ম্যাট। জি,
আচ্ছা, আসলে আরো কমবে।
আরো চার থাকবে ইনশাল্লাহ।
ওকে, এরপর আরেকটা আছে, দেখি। এই যে দেখেন, এই যে high glossy ধামাকা।
এরপরে থাকবে আরেকটা হাই গ্লোসি ন্যানো পলিশ,
আমি আরেকটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হিউজ পরিমাণের কালেকশন আছে। এটা কিন্তু পুরোটাই একটা গোডাউন। তো আমরা ওইদিকে যাই, ওইদিকে গেলে আরও কিছু tiles আমরা আপনাদেরকে দেখাইতে পারবো।
জি ভাই,
তো এই যে দেখেন কি পরিমাণ মাল এখানে স্টক আছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাথা নষ্ট কালেকশন, মাত্র বাষট্টি বাষট্টি টাকায় পাবেন।
এই যে ভাই, এই যে ভাই আরেকটা দেখেন কাজ ভাঙ্গার মধ্যে ভাই, মাথা নষ্ট কালার। জি ভাই, বাষট্টি টাকা স্কোয়ার ফিট। জি ভাই,
ওকে, এরপরে আর কি কালার আছে?
এরপরে এই যে আরেকটা দেখেন লাক্সারি ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন লাক্সারি ডিজাইন, মাত্র বাষট্টি টাকায়।
জি ভাই, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। জি,
আচ্ছা, এরপরে এই যে এখানে একটা ই আছে দেখেন, এটা মাত্র বাষট্টি টাকায়।
বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা ভাই, এটা খোলা।
এগুলো কি গ্রেড ভাই? কি গ্রেড? এটা খোলা মাল।
জি ভাই,
আচ্ছা, খোলা মাল, এগুলো মাত্র বাষট্টি টাকা নিতে পারবেন, ঠিক আছে।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আর বি গ্রেড নিতে চাইলেও তো দিতে পারবেন, বি গ্রেড এ গ্রেড সবই আছে আপনাদের কাছে।
বি গ্রেড নিতে চাইলেও আছে আমার কাছে। জি জি জি,
তো এইগুলো হচ্ছে আপনার খোলা মাল, এগুলো মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন প্যাকেট বাই প্যাকেট সাজানো আছে, ঠিক আছে। এখান থেকে আপনারা কিন্তু বাইচার নিতে পারবেন। তো আর কি দেখাবেন? এই যে এদিকে তো হিউজ মাল, একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরেই কিন্তু আমরা শুটিং করতেছি।
জি জি জি,
এই যে দেখেন পুরো সুপার, ঠিক আছে।
এই যে আরেকটা আছে চব্বিশ চব্বিশের মধ্যে।
পানি চুষে না তো এগুলা?
না না না, ওয়ান পার্সেন্টও পানি শোষণ করবে না, হান্ড্রেড পার্সেন্ট পাথর ভাই, স্টোন বডি।
আচ্ছা, পানি চুষে না, মাত্র পাঁচষট্টি টাকায় কিন্তু Stone body.
জি ভাই, এই যে স্টোন বডি।
ওকে, দেখি পিছনের সাইড। এই যে দেখেন পিছনের সাইড, ঠিক আছে, স্টোন বডি। এগুলো কিন্তু মাত্র অর্ধেক দামে নিতে পারবেন। মার্কেটে এগুলো কমসে কম একশো বিশ টাকায় আছে নাকি?
জি জি জি, মাত্র বাষট্টি টাকা।
এইখানে পাচ্ছে মাত্র বাষট্টি টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে দিতে পারবেন তো ভাই?
জি ভাই, দিতে পারবো।
একই ডিজাইনের যদি এক হাজার দুই হাজার স্কোয়ার ফিট চায়?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া শ্রী শ্রীকন্ডিয়া পল্লী বিদ্যুতের পাশে।
হ্যাঁ, পল্লী বিদ্যুতের পাশে।
জি ভাই,
এছাড়া যারা না চিনবেন স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের কাঙ্ক্ষিত ঠিকানা পেয়ে যাবেন।
ওকে, তো এইখানে আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু কালোর মধ্যে সাদা ফাইবার।
এই যে আরেকটা আছে কালোর মধ্যে সাদা ফাইবার। জি, ইউনিক একটা ডিজাইন ভাই,
আচ্ছা, এটা ইউনিক, আসলে ইউনিক, চমৎকার, দেখতেই পাচ্ছেন মাত্র বাষট্টি টাকায়।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এক্স্যাক্টলি বাষট্টি টাকায় কিন্তু আপনারা এই টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন।
জি ভাই,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু খোলা আকাশের নিচে বলে এগুলো কিন্তু দাম কমে গেছে, অর্ধেক দাম হয়ে গেছে। এই যে দেখেন একটা ডিজাইন, এই ডিজাইনগুলো নিতে পারবেন মাত্র বাষট্টি টাকায়। হিউজ পরিমাণের কালেকশন কিন্তু এখানে আছে। তো এই যে দেখেন একটা ডিজাইন আছে, এই একটা, এই যে একটা ধরে দেখান তো, এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে?
এই যে ভাই,
এই যে মাথা নষ্ট কালেকশন, তো যে কারণে এগুলো কিন্তু আপনারা অর্ধেক দামে নিতে পারবেন খোলা আকাশের নিচে। এই যে একদম খোলা আকাশ, টোটাল আকাশটা আমি দেখাই দিলাম, ঠিক আছে? এই খোলা আকাশের নিচে এক একটা এক এক রকমের হ্যাকচ্যাক ডিজাইন। এই যে দেখেন একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ঠিক আছে? এই যে একটা ডিজাইন, এই যে দেখেন আগুন, আগুন, পুরো আগুন, একদম আগুন।
এই যে ভাই পিঙ্কের মধ্যে একটা ডিজাইন ভাই, মাথা নষ্ট ভাই, আগুন ভাই, পুরাই আগুন।
এই যে একটা ডিজাইন, ঠিক আছে? ডিজাইনের শেষ নাই, এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে। দেখেন এই যে এইখানে ম্যাট কালেকশন যারা চান ম্যাট কালেকশন আছে। এই যে এইখানে মানে গ্লোসি যারা চান তা মানে তাদের জন্য কিন্তু রয়েছে। তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। ঠিকানাটা আরেকবার একটু বলেন হৃদয় ভাই।
সাভার আশুলিয়া শ্রীকুন্ডিয়া পল্লী বিদ্যুতের পাশে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো হ্যাঁ
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কল করলে আমাদের কাঙ্ক্ষিত লোকেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাই।
পেয়ে যাবে। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে কিন্তু এই টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে গোডাউনে কি পরিমাণ প্যাকেট আছে, গোডাউনে কি পরিমাণ স্টক আছে সেটা আমি আপনাদেরকে আর একবার একটু দেখাই। তো দর্শক বন্ধুরা, যারা নাকি একদম মার্কেট মানে প্রাইস থেকে অর্ধেক দামে টাইলস খুলছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল ছিল। হৃদয় ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।